রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin ইউক্রেনে যুদ্ধ বন্ধ না করলে কিয়েভকে দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার প্রস্তাব বিবেচনা করবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্র সরাসরি ইউক্রেনের কাছে ক্ষেপণাস্ত্র বিক্রি করবে না, পশ্চিমা সামরিক জোট ন্যাটোকে সরবরাহ করবে আর ন্যাটো দিবে ইউক্রেনকে। টমাহক ক্ষেপণাস্ত্রের পাল্লা হচ্ছে দুই হাজার পাঁচশো কিলোমিটার। এটি সাবসনিক, অর্থাৎ শব্দের গতির চেয়ে এর গতি কম। ঘন্টায় সর্বোচ্চ আটশো আশি কিলোমিটার যেতে পারে। খুব নিচ দিয়ে উঠতে পারে এই ক্ষেপণাস্ত্র, এ কারণে রাডারের চোখ ফাঁকি দিতে পারে। পাশাপাশি উচ্চমাত্রার বিস্ফোরকও বহন করতে পারে। সাধারণত শত্রু দেশের সামরিক স্থাপনা লক্ষ্য করে ছোড়া হয় টমাহক। বিশেষজ্ঞরা মনে করছেন, টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার রাজধানী মস্কো সহ দেশটির গভীরের বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব, কারণ এতে অত্যন্ত উন্নত নেভিগেশন সিস্টেম ব্যবহার করা হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এ মাসের শুরুর দিকে বলেছেন, যুক্তরাষ্ট্রের সামরিক সদস্যদের সরাসরি অংশগ্রহণ ছাড়া টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা সম্ভব নয়। সাধারণত ইউএস নেভি ও ব্রিটিশ রয়্যাল নেভির যুদ্ধ জাহাজ ও সাবমেরিন থেকে ছোড়া হয় এই ক্ষেপণাস্ত্র। শেখ সাদি মারজান, সময় সংবাদ।